চৌদ্দগ্রামের লাঞ্ছিত সেই মুক্তিযোদ্ধার গ্রেফতারের দাবি জামায়াতের, থানা ঘেরাওয়ের হুঁশিয়ারি। কুমিল্লার চৌদ্দগ্রামে বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুকে গলায় জুতার মালা পরিয়ে লাঞ্ছিত করার ঘটনার পর থেকে গ্রেফতারের দাবি জানিয়েছেন জামায়াতে ইসলামী। আজ শনিবার উপজেলা সদরে এক বিক্ষোভ সমাবেশ থেকে তাকে গ্রেফতার দাবি জানান দলটির নেতাকর্মীরা। পাশাপাশি ওই ঘটনা হওয়ার মামলা প্রত্যাহারের দাবি জানানো হয়েছে। আজ সকালে চৌদ্দগ্রামের খুনি সন্ত্রাসীদের অবিলম্বে গ্রেফতার ও মিথ্যা মামলা প্রত্যাহার দাবিতে বিক্ষোভ সমাবেশ ও মিছিল ব্যানারে এ কর্মসূচি পালন করে উপজেলা জামায়াত। প্রথমে মিছিল নিয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের উপজেলা সদরের গুরুত্বপূর্ণ স্থান প্রদক্ষিণ শেষে স্থানীয় হায়দার শপিং কমপ্লেক্সের সামনে তারা বিক্ষোভ সমাবেশ করে। সমাবেশে উপজেলা জামায়াত আমির মোহাম্মদ মাহফুজুর রহমান বলেন, আমরা এ বিক্ষোভ সমাবেশ থেকে বলতে চাই, সন্ত্রাসী লম্পট চাঁদাবাজ আব্দুল হাই কানুকে যদি গ্রেফতার না করা হয় তাহলে জনতা চৌদ্দগ্রামের রাজপথ অবরোধ করবেন। চৌদ্দগ্রামের সব শহীদ খুনিদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। চৌদ্দগ্রামের মানুষ বিগত সময়ে রাজপথে অস্ত্রের ঝনঝনানি দেখেছে, কিন্তু পাঁচ আগস্টের পর কোনো অস্ত্র উদ্ধার হয়নি। আমরা প্রশাসনকে জানিয়ে দিতে চাই, অবিলম্বে সব অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে। অবৈধ অস্ত্র উদ্ধার, সন্ত্রাসীর গ্রেফতার ও মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে চৌদ্দগ্রামের প্রতিটি ইউনিয়নে আমরা বিক্ষোভ সমাবেশ করব, মানববন্ধন করব, রাজপথ অবরোধ করব, প্রয়োজনে চৌদ্দগ্রামের থানা ঘেরাও করব। তাই আব্দুল হাই কানু থেকে শুরু করে সব সন্ত্রাসীকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। এর আগে বাইশ ডিসেম্বর দুপুরে উপজেলার বাতিশা ইউনিয়নের কুলিয়ারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাইকে গলার জুতা মালা পরিয়ে লাঞ্ছিত করা হয়। ওই দিন রাতেই এ ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ব্যাপক সমালোচনা হয়। আব্দুল হাই ঘটনাস্থলের পাশে দুলিয়ারা গ্রামের বাসিন্দা। তিনি কৃষক লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য। এছাড়া একই সংগঠনের কুমিল্লা দক্ষিণ জেলার সাবেক সহসভাপতি। ঘটনার শুরু থেকে বীর মুক্তিযোদ্ধা ও তার পরিবারের অভিযোগ, লাঞ্ছনাকারীরা সবাই স্থানীয় জামাত শিবিরের নেতাকর্মী। আব্দুল হাইকে এলাকা ছাড়া করার জন্য হুমকি দেয়া হয়। শুরুতে অস্বীকার করলেও ঘটনার একদিন পর মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা পরানোর নিন্দা জানিয়ে দুই সমর্থককে বহিষ্কার করে জামায়াত। সর্বশেষ এ ঘটনায় পঁচিশ লাখ টাকা চাঁদা দাবি, জুতার মালা পরানো, একশো কোটি টাকার মানহানি ও মারধরের অভিযোগে গত বুধবার চৌদ্দগ্রাম থানায় একটি মামলা করে আব্দুল হাই। মামলায় জামায়াতের বহিষ্কৃত সমর্থক আবুল হাশেম, ওহিদুর রহমান সহ দশ জনের নাম উল্লেখ করে অজ্ঞাতনামা দশ থেকে বারো জনকে আসামি করা হয়। ঘটনার পর থেকে হাশেম, ওহিদুর রহমান মূল হোতারা ধরাছোঁয়ার বাইরে চলে যায়।
আজ সন্ধ্যায় বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই দাবি করেন, আওয়ামী লীগ করার কারণে নয়, বরং বীর মুক্তিযোদ্ধা হওয়ার কারণে তার গলায় জুতার মালা পরানো হয়। ঘটনার দিন তারা বলেছিলেন তিনি যেন কখনো মুক্তিযোদ্ধার পরিচয় না দেন। তিনি বলেন, থানায় মামলা করেছি, একজন মুক্তিযোদ্ধা হিসাবে এ অপমানের বিচার চাই, দ্রুত আসামিদের গ্রেফতার চাই।